এবার বলো, সালামি চাও নাকি আমাকে চাও?
তার এত সুন্দর ভালোবাসার মধ্যেও যদি তাকে আমি সন্দেহ করতাম, তাহলে লোকে আমাকে কি বলতো? সে তো আমার মাকেও মা বলতো।
ঈদের সালামি না চায় তো আমারও চাইতে পারো, টাকা থাকবো আর কয়দিন, অথচ আমি থাকবো সারা জীবন।
ওই হুন যাইতাছি গা, আর হুন যা যা শিখাই দিছি নিয়ম মতো কিন্তু পালন করিস, বুঝছস? আর ইফতারের পরে লগে লগে দৌড়ে যাবি সিগারেটটা খাইতে, বুঝছস? আর যাই করস এইটা কিন্তু পালন করিস, আর আমার কথা মনে রাখিস, আমি তোর অনেক মিস করবো, আমার একটু মিস করিস। আর হুন জান্নাতের দিন আবার আয়া বুঝছস নি? থাক।
শুধু ডিসপ্লেতে শো করি না, কিছু সাইকো বন্ধু বান্ধব আমগো আছে।
পরিবর্তন তো আনবই, তবে সেটা নিজের চেহারার নয়, নিজের অবস্থানের। বোঝনি সোনা, বুঝছো?
হে আল্লাহ, সামনে রমজানে আমার বউয়ের সাথে আমাকে ইফতার করার তৌফিক দান করো। এখন কমেন্ট বক্সে দেখেননি সবাই আমি লিখতে আসবি।
নারী তুমি পুরুষের কষ্ট বুঝো না, হতে চাও স্বাধীন, পুরুষ হলে বুঝতা পৃথিবীটা কত কঠিন।
যে মন থেকে উঠে যাই তার ছায়া তো দূরে থাক, সে চোখের সামনে থাকলেও নজরে আসে না। বোঝনি সোনা?
পাওনা যেহেতু আসই, ফেরত তো অবশ্যই দেব, হয়তো সুদে নয়তো আসলে।
আমি বিবাহিত, তবু একজনের মায়ায় পড়ছি, তাকে প্রচন্ড ভালোবাসি, তাই বলে ভাই বোন আমার চরিত্র নষ্ট। আমি যার কাছ থেকে ভালোবাসা পাবার কথা তার কাছ থেকে প্রতিনিয়ত পাই কষ্ট। বিশ্বাস করেন ভাই, সুখে থাকার জন্য অর্থ সম্পত্তি লাগে না, জীবন সঙ্গীর ভালোবাসাই যথেষ্ট।
ভিলেনরাও কিন্তু প্রেমে পড়ে, আর যার প্রেমে পড়ে তারই লাগে। আমিও পড়েছি তোমার প্রেমে।
তুমি প্রথম, তুমি শেষ, প্রিয় তোমার সাথে আমার দিন কাটছে বেশ।
আমার কেউ নাই রে আল্লাহ, তুমি আমার পাশে থাইকো, কারণ আমি জন্মের থেকেই কপাল পোড়া।
আমি কেন কানমু? ফিলিংসের মায়ের বাপ, আগে তোর বিয়েতে নাচমু।
ঈদে তো সবাই সালামি চাবে, তুমি সালামি না চেয়ে আমাকে চেও।
নারী যদি দেহের সুখের জন্য পাগল হইতো তাহলে যে কোনো পুরুষের কাছে গেলেই পাইতো। নারী তো সবসময় মানসিক শান্তি খুঁজে, যে পুরুষ তাকে আগলে রাখবে, একটু যত্ন করবে ভালোবাসা দিয়ে।
পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি।
তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে বুঝতে আমার কেমন কষ্ট হয়, আমার কেমন হাহাকার হয়, যা আমার এই চার দেওয়াল ছাড়া কেউ টের পায় না।
যদি সৃষ্টিকর্তার সাথে কোনোদিন কথা বলতে পারতাম তাহলে একটা কথা জিজ্ঞেস করতাম, ওহে আমার মালিক, জীবন সঙ্গী যদি আগে থেকে ঠিক করে দাও তাহলে ভুল মানুষের মায়া কেন কঠিনভাবে জড়িয়ে দাও?
বাজারে সস্তা দামে বিক্রি হওয়া তরমুজটাও মানুষ ভিতরে চেক কইরে কিনে। কিরে কিরে মধু, আর তোমারে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসবে? প্রিয়, আলটিমেট নয়, রিকোয়েস্ট করতেছি, একটু সাবধানে থাকবে। ভ্রমর কিন্তু মধু খাওয়া শেষ হইলেই উড়ে যাইতে পারে।
উঠতাসো উঠতে থাকো, একটা কথা মনে রাখো, কাক কোনোদিন ময়ূর হতে পারে না।
পাওনা যেহেতু আসই, ফেরত তো অবশ্যই দেব, হয়তো সুদে নয়তো আসলে।
আপনাকেও কেউ এই ঈদে শপিং করে দিবে, কে সে জানতে চান? আপনার চ্যাট লিস্টের দ্বিতীয় ব্যক্তি, এখনই তাকে মেনশন দিয়ে জিজ্ঞেস করেন।
ডিয়ার এক্স, হাল ছাইরো না, তুমি বারোটা না চব্বিশটা নিতে পারবা, কারণ নষ্টামি তোমার রক্তে মিশে আছে।
ইফতারের পর নড়তেই পারি না, আর তোরা দৌড়াইয়ে বিড়ি খাইতে যাস কেমনে?
প্রেম টেম করি না, তবে একজন আছে যাকে আমি বিয়ে করতে চাই।
তুমি সবার বেলায় বড্ড দায়িত্ববান, শুধু আমার বেলায় বড্ড বেখেয়ালি।
ছেলে মানুষ মানে শয়তানের গুরু। তাকাই আসুস তোরেই কইছি, আয় ঝগড়া করবি।
রমজান মাস তো, তাই ভন্ডামো ছাইরা দিছি। রোজাটা খালি শেষ হোক, আমাদের ভন্ডামো আবার দেখতে পারবা। ধন্যবাদ।
প্রেম ঠেম কিছু করি নাই, যেটা করছি ওইটা মিস্টেক।
আমি মানুষ, কোনো তবলা না যে তাল মিলিয়ে চলবো।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে? আপনার সারা জীবনের স্বপ্নে কি মুছে দিতে পারে? রোজার মাসে পরিবর্তন হওয়া ব্যক্তির নামে সমালোচনা করে।
যারা গ্রামের মেয়েদেরকে খ্যাত বলে তাদেরকে বলছি, মামুনি, তোমাদের মতো জিন্স প্যান্ট আর টি শার্ট পরে স্মার্ট হওয়ার চেয়ে গ্রামের বোরখা পরা খ্যাত মেয়েটা হাজার গুণে ভালো।
অর্থ ছাড়া কোনো পুরুষেরই দাম নেই। আমি ভুল মানুষ, আমাকে ভুলে যাওয়াই ভালো। মেয়েরা যদি টাকার পাগল হয় তাহলে দশতলা ছেড়ে কেন গাছতলায় গিয়ে রয়?
আকাশে আছে একটা চাঁদ, আর চাঁদের পাশে থাকে হাজারো তারা। এত এত সুন্দর মানুষের ভিড়ও আমার ভাল লাগে না তোমারে ছাড়া।
এখন মানুষ খাবারের অভাবে না, মানুষ মানুষের অভাবে মরে।
আমি খারাপ ওইটা আমি নিজেই বলি সোনা, তারপরেও ভালো আছি, তোর মতো বারো জায়গায় মুখ তো মারি না।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে শুরু হলো আমাদের প্রথম রোজা, আর আজকে থেকে শুরু হলো রহমত ও বরকতের মাস। কি সবাই আলহামদুলিল্লাহ বলবেন না?
পৃথিবীর সবচাইতে অহংকারী লোক যে সালামের উত্তর দেয় না। আসসালামু আলাইকুম।
কাঁচামরিচ ঝাল লাগে, মেয়ে মানুষ বলতে পাড়ার ভাবি করো কি আমার ভাল লাগে।
আহারে সোনা, তোমার মতো ছেঁচড়া মাইয়া আমার তো রুচিতেই আসে না।
ভালোবাসলে শুধু কাইলা ইমন রে বাসু, কারণ ওরে কেউ ভালোবাসবো না, আর ওই কখনো আমারে থুইয়া যাইবো না। I love you Mon, I love you. তুমি দুলাভাইরে একটু মেনশন করে দাও।
বোরকা পরে সাদা এসে দাঁড়াইছে কেন জানেন? কারণ জামার সাথে রাগ করছি। জামার সাথে কি কারণে রাগ করছি এটাই ভুলে গেছি, তাই সাদা এসে ভাবতেছি কি কারণে রাগ করছি, এটা মনে করার চেষ্টা করতেছি কি কারণে রাগ করছি।
ওহে শখের পুরুষ, যত পারো কষ্ট দাও, তবে একদিন এমন ভাবে মুখ ফিরিয়ে নিব যেন আমাদের কোনোদিন পরিচয়ই হয়নি।
আজকে রোজাদারের কাছে একটা প্রশ্ন, দুনিয়াতে সবার আগে রোজা খেয়ে রেখেছেন? কমেন্টে দেওয়া আছে, যারা জানেন না তারা জেনে রাখুন।
বাবা যত গরিবই হোক, বাবাকে কখনো উপহাস করো না, কারণ বাবার মতন দ্বিতীয় আর কাউকেই পাবে না।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আবারও পবিত্র মাহে রমজান পেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একমাত্র রমজান মাস আসলে একটু সম্মান পাই, কারণ তখনই তো মধ্যরাতে মুয়াজ্জিন সাহেব বলেন, ওহে সম্মানিত এলাকাবাসী।
রমজান হলো ইবাদতের মাস, কিন্তু কারো মনে কষ্ট দিয়ে ইবাদত কবুল হয় না।